আসসালামু আলাইকুম, alright, so hey guys, this is me জেআর জসিম and
শুভ সকাল সবাইকে। সকাল সকাল রওনা দিলাম দাওরার উদ্দেশ্যে। দাওরাতে আমাদের বাস অপেক্ষা করতেছে সামা আল আরিবের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। দাওরা থেকে সময় লাগতে পারে সামা আল আরিবে অবধি পৌঁছাতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা, যদি বাস নন স্টপ হয়। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা ও সমতল ভূমির উপর দিয়ে আমাদের বাস ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমরা পৌঁছে গেলাম সেই চিরচেনা অপরূপ সৌন্দর্য সামা আল আরিবেতে, যেখানে রয়েছে কৃত্রিম ঠান্ডা পানির ঝর্ণা, আরো রয়েছে বিশাল এক দৈত্য আকারের একটা স্ট্যাচু, যেটার মুখ দিয়ে সব সময় ঝর্ণার পানির মতোই পানি বের হচ্ছে। দেখতে বেশ সুন্দর লাগছে। ঝর্ণার পানিতে আমি এবং আমার বন্ধু মিলে দুজনেই গোসল করলাম অনেক আনন্দ করে। কৃত্রিম হলেও ঝর্ণার সৌন্দর্য আমাদের মন কেড়েছে। ঝর্ণার পানি প্রচুর পরিমাণে ঠান্ডা ও ঝর্ণার মতোই ফ্লো হিসেবে উপর থেকে নিচে নামছে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে লেবাননের নতুন কোনো স্থান থেকে। আল্লাহ হাফেজ।